আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন নাগ ভান্ডারে। আর আজকে এখান থেকে তামার কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাবো, এগুলোর দাম দস্তুর বিস্তারিত বলবে পল্লব দাদা। দাদার কাছ থেকে এই জিনিসগুলোর দাম জানার আগে আমরা একটু সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। আদি নাগ ভান্ডার, পঞ্চান্ন শাঁখারি বাজার, ঢাকা এগারোশো। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে একদম অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। আর হিন্দু ধর্মাবলম্বী দিদি ভাইরা যারা আছেন, যাদের পুজোর জন্য বিভিন্ন ধরনের জিনিস কিনতে চাচ্ছেন, তারাও কিন্তু অনলাইনে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন চৌষট্টি জেলা থেকে। আমি চেষ্টা করব পুজোর সামগ্রী নিয়ে একটা আলাদা ভিডিও শেয়ার করার জন্য, অন্তত পুজোর এই টাইমে কিন্তু আমি এটা চেষ্টা করি, কারণ আপনারাও আমাকে অনেকে কমেন্টে অনুরোধ করেন। তো দাদা আদাব, কেমন আছেন আপনি?
এই তো আছি দিদি, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। তো আজকে তো তামার বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস রাখছেন, আপনি এই অবস্থাতেই থাকেন, আমি আপনার হাতে একটা একটা নেই আর আপনি একটু দামটা বলেন। যেমন এই গ্লাসটা, এগুলো তো পিসেই দাম সব, এটাই কতটুকু পানি ধরতে পারে আনুমানিক দাদা?
এটা পিসি দাম, হ্যাঁ। এটা আড়াইশো মিলির মতো ধরবে।
এটার দাম থাকবে সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা। হ্যাঁ,
আর এই যেটা লাচ্ছি গ্লাস বলি আমরা, এটা কতটুকু ধরবে?
প্লাস্টিক এটা পাঁচশো পাঁচশো মিলি।
এটার দাম
এটার দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
তারপরে এই যেটা তা মানে পিতলের হ্যান্ডেল, কত আগের দাম?
এটা ওই আগের দামেই, এটার দাম আগের দাম ওই ছশো টাকা দাম।
ছয়শো। আর এই যেটা নতুন একটা আসছে, আবার দেখলাম তামার হ্যান্ডেল,
হুম, ছয়শো টাকা দাম। এই এটার দাম পড়বে আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা পড়বে, সাতশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
আটশো টাকা। এটা একটু সাইজেও বড় না? আচ্ছা, সাতশো পঞ্চাশ ফিক্সড।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড।
আচ্ছা, এরপরে এটা কতটুকু পানি ধরবে দাদা?
এটা এক লিটার,
এটার দাম কেমন পড়বে দাদা?
এটার দাম আগের দামই রাখছি দিদি এক হাজার।
এক হাজার জাস্ট।
হুম,
আচ্ছা, তারপরে এই যেটা প্লেন এক লিটার, এটার দাম এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক লিটার, এটাও এক হাজার।
যেটা হ্যামারিং ডিজাইন করা আছে এক লিটার,
হুম, এটাও এক লিটার, এটাও এক হাজার।
এটার দাম মানে ডিজাইন যাই হোক বা এক লিটার এখানে এক হাজার টাকাই পাচ্ছেন।
ডিজাইন যাই হোক এক হাজার, হুম, এক হাজার টাকা করে।
আচ্ছা, সিএম কপারের, হ্যাঁ
কিন্তু বোতল যদি কিনে এরকম পঞ্চাশ গ্রামের একটা পাউডার ফ্রি দেবো।
তাই যারা বোতল এই ছোট সাইজের প্যাকেট, আর এমনিতে এটা যদি কেউ কিনতে চায়
হ্যাঁ, বোতল কিনলে এক হাজার টাকা বোতল কিনলে একটা পাউডার ফ্রি। হ্যাঁ, আমার কাছে সিঙ্গেল বিক্রি করলে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, আর যদি কেউ এই বড় প্যাকেট কিনতে চায়
এটা আমি বিক্রি করি, এটা একশো বিশ টাকা প্যাকেট, একশো বিশ টাকা প্যাকেট।
একশো বিশ টাকা, আর ছোটটা নিলে একশো টাকা।
হ্যাঁ, ছোটটা নিলে সিঙ্গেল একশো টাকা, কিন্তু বোতল কিনলে পাউডার ফ্রি দিব।
আচ্ছা, বোতল কিনলে কিন্তু এই ছোটটা ফ্রি পাবেন, আবার এইটা না। আচ্ছা যাই হোক, এরপরে আসি সিএম কপারের, এটা কত এম এল এর দাদা?
হ্যাঁ, ছোটটা ফ্রি দিব। এটা দেড় লিটার আছে।
দেড় লিটার আছে, এটার দাম কেমন থাকবে?
হুম, এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। এই জগ মিলে বড় প্যাকেট ফ্রি দিব।
সতেরোশো পঞ্চাশ। ওরে আল্লাহ, কি বলে, জগের ক্ষেত্রে বড় সাইজ,
হ্যাঁ, বড়, এটা দেড়শো গ্রামের প্যাকেট ফ্রি। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা দেড় লিটার একটা পাউডার ফ্রি দিব একদম।
বড় সাইজ ফ্রি। আচ্ছা, বোতল কিনলে ছোট সাইজ আর জগ কিনলে বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা, এই যেটা আছে এটা কয় লিটার?
এটা দুই লিটার, এটা উনিশশো পঞ্চাশ টাকা।
এটার দাম উনিশশো পঞ্চাশ, পাউডার বড় সাইজের প্যাকেট ফ্রি।
পাউডার দিব ফ্রি, পাউডার ফ্রি দিব।
আচ্ছা, এরপরে ফাইনালি আসে এইটা কয় লিটার, দাম?
একই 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 দুই লিটার, এই যে উনিশশো টাকা।
এটার সাথেও পাউডার একটা বড় প্যাকেট ফ্রি।
পাউডার, বড় পাউডার ফ্রি দিব।
আচ্ছা ঠিক আছে, এখন আসবো সবার খুব পছন্দের একটা জিনিস এবং আমারও পছন্দের, সেটা হচ্ছে ওয়াটার ফিল্টার।
হ্যাঁ,
বা ওয়াটার ডিসপেন্সার, অ্যাকচুয়ালি এটা ফিল্টার না, এটা ডিসপেন্সার।
হ্যাঁ,
সো এই যেটা আছে এটার সাথে কোম্পানি একটা গ্লাসও দিয়ে দিছে। এটা কয় লিটার?
কোম্পানি গ্লাস দিয়ে দিছে। এটা পাঁচ লিটার দিদি, এটা পাঁচ লিটার আগের দামে সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার দাম সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এটা মগ কিন্তু আগে ফ্রি দিছিলাম, এই যে এটা, এটাই ফ্রি থাকবে, এইটা ফ্রি দি, হ্যাঁ ওইটা কোম্পানি ফ্রি দিছে, এটা আমি ফ্রি দিছি, আবার এটা লগে পাউডার ফ্রি দিব একটা।
এটা কিনলে এখন কি ফ্রি দিবেন? এই গ্লাসের পরও মগও ফ্রি দিবেন? ওরে আল্লাহ, কত ফ্রি দাদা!
হুম, এটা পূজা উপলক্ষে পাউডার ফ্রি।
এটা কি পূজা উপলক্ষে? মানে দাদার আজকে মন খুব খুশি, কোম্পানি তো গ্লাস একটা দিছে, দাদা তো আগে মগ একটা দিত, সেই মগ একটা পাবেন, সাথে আবার এইটাও একটা পাবেন।
মগ কিন্তু, হ্যাঁ মগ কিন্তু পিতলের হ্যান্ডেল ওয়ালাটা দিব, কিন্তু তামারটা না কিন্তু আবার।
হ্যাঁ, পিতল হ্যান্ডেল না, হ্যাঁ না, যেটা আগে পাইতেন সেইটাই।
হ্যাঁ
এটা এটা তো আপনার ইচ্ছা রুচি, তাই না?
ওইটাই দিব।
এটা তো আপনি দিচ্ছেন গিফট।
হ্যাঁ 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 ওইটা
সো এটা একটা গিফট পাবে, সাথে আবার এই পুজো উপলক্ষে দাদাদের এরকম একটা পাউডার, যেটা দিয়ে এটা আমরা পরিষ্কার রাখবো।
পাউডার ফ্রি। হ্যাঁ,
চমৎকার চমৎকার। এটা কয় লিটার দাদা?
এটা আট লিটার,
এটা এটা কত দাম?
এটা এখন পড়বে বর্তমানে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আট হাজার পাঁচশো। এটার সাথেও তো মগ একটা বোধহয় ছিল, আর হচ্ছে গিয়ে এই পাউডার।
এটার সাথে মগ ফ্রি। এটা এটা দেড়শো গ্রাম, আমি দুইশো গ্রামের প্যাকেট ফ্রি দিব এটা লাগে, আট লিটার।
ওরে আল্লাহ, কি বলে না বলে।
হ্যাঁ,
ঠিক আছে। সো এই তো তামার জিনিসপত্রের দাম জেনেছি। এর পাশাপাশি তামার আরেকটা জিনিস আমার খুব প্রিয়, জানি না সব সাইজ অ্যাভেলেবেল আছে কিনা, তারপর একটু বলে দেই।
চার কেটলি, চার কেটলি দিদি আগে এনেছিলাম, এখন এখন অ্যাভেলেবেল না, কম, কিন্তু দেওয়া যাইব, আছে কয়েক পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
চায়ের কেটলি কম কয় কয়টা আছে? কয়েক পিস আছে তো বলেন। এই পেছনে এটা কি বড় সাইজ?
এটা এটা হলো তিন নম্বর সাইজ। হ্যাঁ তিন নম্বর সাইজ, এটা আটত্রিশশো টাকা।
এটার দাম কত তিন নম্বর সাইজের? আটত্রিশশো। আর এটার দুই নাম্বার মানে মাঝারি সাইজ, আর এক নাম্বার ছোটটা?
এটা দুই নম্বরটার দাম বত্রিশশো টাকা, এক নম্বরের দাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, কারো যদি তামার কেটলি লাগে সেটাও নিয়ে নেবেন।
হ্যাঁ
আর এখানে আমি জানি না ডিসপ্লের বাইরে আর প্রোডাক্ট আছে কিনা, তারপর একটু বলে দিই।
আছে আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, সো এই হাঁড়ি ছোটটা,
এই ছোটো হাঁড়ির দাম পড়বে আঠাইশশো টাকা, মাঝারিটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটার বড়টার দাম পড়বে পাঁচ হাজার দুইশো।
মাঝারিটা, আর বড় আরেকটা যে আছে, ওকে ঠিক আছে।
হুম, তারপরে এটা তো আপনার সার্ভিং এর জন্য, যদি এটার জন্য ভাতের হাঁড়ি যদি নিতে চায়, এক কেজি দেড় কেজি রান্না করার মতো ভাতের পাতিল নিতে চায়, ভিতরে কালাই করা, ঠিক আছে, আটত্রিশশো টাকা কেজি, ঢাকনা সমেত, ঢাকনা থাকবে অন্যরকম, এটা ফাইবারের গ্লাস দেওয়া আছে, হ্যাঁ ওইটা তামারই ঢাকনা দেওয়া আছে।
সো দাদা এই হ্যাঁ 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 আছে, পাতিল সেটাও আছে। আচ্ছা ওকে, হ্যাঁ এটা তো শৌখিন সার্ভিং এর। আচ্ছা, তো দাদা এই যে প্রোডাক্টগুলো আমরা এতক্ষণ ধরে দেখলাম আপনার কাছ থেকে, অনেকেই অনলাইনে কিনতে চাইবে, বিভিন্ন ভাইয়েরা প্রবাস থেকে অর্ডার করতে চায়, অনেকে আছে দেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে। সো কিভাবে অনলাইনে অর্ডারটা করবে একটু বলে দেন।
অনলাইনে অর্ডার করবে, বিকাশে পেমেন্ট করতে হবে আমার, বিকাশে পেমেন্ট করবে, বিশ্বাস করলে বিকাশে পেমেন্ট করে মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এই সপ্তাহে আপনারা হচ্ছে প্রথমে দরকার হলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে হচ্ছে গিয়ে টাকা পুরোটা পাঠিয়ে তারপরে আপনি আপনার প্রোডাক্টটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি দাদার এখানে লোক সংকট এবং টাকা তুলতে বা প্রোডাক্ট দিতে উনি বারবার কুরিয়ারে যেতে পারেন না।
হ্যাঁ।
ওনার বিজনেসটা উনি এইভাবেই দীর্ঘ সাত বছর যাবৎ আমি ওনার সাথে কাজ করি এবং আমার চ্যানেলে যারা দেখছেন তারা কিন্তু এভাবেই দেখছেন এবং এভাবেই অনলাইনে কিনছেন। সো আপনাদের যাদের ওই আস্থা বিশ্বাস ভরসাটা আছে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নাগভান্ডারের নতুন ভিডিওতে। আর দুর্গা পূজা উপলক্ষে যাদের পূজার সামগ্রী দরকার আছে তারা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। পূজার এ টু জেড প্রোডাক্ট পাওয়া যায়।
আপনার ওগুলি কিন্তু আরো বড় সাইজ দেওয়া যাবে, ঠিক আছে?
কোনগুলা
এই যে পানির জারগুলি আরো বড় বড় সাইজ আছে।
তাই তো বলেন না কেন,
না না, এটা তো আপনার এখানে জায়গা কমের জন্য, এই জন্য আমি দুইটা সাইজ দেখাইছি, পাঁচ লিটার, আট লিটার, এগারো লিটার, চোদ্দ লিটার, ষোলো লিটার, আঠারো লিটার।
জায়গা নাই। আচ্ছা বলে দেন কোন কোন সাইজ
হ্যাঁ,
বলেন, আগে বলেন। এটা আট লিটার ছিল, এগারো লিটারের দাম কত?
আট লিটার, এগারো লিটারের দাম পড়বে সাড়ে দশ হাজার টাকা,
আর চোদ্দ লিটার,
চোদ্দ লিটারের দাম পড়বে তেরো হাজার টাকা, আঠারো লিটারের দাম, ষোলো লিটারও আছে কিন্তু, ষোলো লিটারের দাম পড়বে পনেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো।
আঠেরো লিটার, আচ্ছা ষোলো লিটার আর আঠেরো লিটার। আচ্ছা ওগুলো আরো বিগ বিগ সাইজ হবে, এখন আসলে খোলার সময় ছিল না বলে হয়তো বা দাদা দেখায় নাই।
হ্যাঁ, ওগুলির সাথে ওগুলির সাথে কিন্তু আরো আনকমন কিছু গিফট আমি করতে পারি আমার মনের ইচ্ছা মতো আর কি।
ওরে আল্লাহ, কি বলে সারপ্রাইজ!
হ্যাঁ, ও হ্যাঁ, ও আমি এমন আছে জগও দিয়ে দিতে পারি ছোট একটা, এটা হলো আমার মনের ইচ্ছা আর কি।
ও oh my goodness, oh my goodness,
এটা আমি দিয়ে রাখছি আশা, যদি অর্ডার করে সাইজ অনুযায়ী আমি অন্যরকম গিফট করতে পারি।
ভিন্ন গিফট থাকবে।
হ্যাঁ, ভিন্ন গিফট করতে পারি।
অসংখ্য ধন্যবাদ দাদা।
আপা ও এমন আছে ফিল্টার নিলে একটা বোতলও দিয়ে দিতে পারি সাথে।
হ্যাঁ সাইজ বুঝে।
হ্যাঁ, এরকম বুঝে আমি দিয়ে দিতে পারি।
ওকে, ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
দেখা হবে নাগভান্ডারের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।